নবী আমার বলেন না, জানাইয়া দেন আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে কিনা? তখন নবী আমার ডাক দিয়ে কই, তোর একটা মারাত্মক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে কিনা আমি জানি না। এই কথা শোনার পর যুবক একটা দৌড় দিয়েছে, যুবক একটা দৌড় দিয়ে পাহাড়ের উঁচু ঢেলায় উঠে গেছে। পাহাড় যে পর্যন্ত সর্বস্ব জায়গায় যেখানে উঁচু ওই জায়গায় যুবকটা ওঠার পর এবার যখন পাহাড়ের উঁচু টিলায় যখন যুবকটা যখন উঠে গেছে, যুবকটা উঠে যাওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত মাওলা পাকের যখন কুদরতি ইশারায় কাঁদতে আছে কাঁদতে আছে, গভীর রাতে এবং কি সকালবেলা ভোর রাতে উঠি আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, ও মালিক, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই রে আল্লাহ, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া তো আমার আর কোনো রব নাই। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে যদি না মাফ করো আমি কার দরবারে যাবো, কার কাছে যাই মাফ চাবো? ও আল্লাহ, তুমি আমাকে দয়া ধর্ম করে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, ভিখারি আমি হয়ে আছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে না মাফ করো আমাকে কে মাফ করবে, কে মাফ করবে? তুমি যদি আমাকে না মাফ করো ওই জাহান্নামের আগুন আমাকে জ্বলা লাগবে। মাওলা গো, ওই জাহান্নামের আগুনে জ্বলতে আমি রাজি না, এই দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? একটা দুনিয়ায় বেতার বাড়ি সহ্য হয় না, ওই জাহান্নামের আগুন আমরা কেমনে সহ্য করব?
ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال تعالى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জবান খুলে জিকির করি লা ইলাহা। একটু জবান ছাড়েন, আগে বলেন জবান দিয়েছে কে? একটু জোরে বলেন না, জবান দিয়েছে কে? তা আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহকে ডাকতে কি আপনার আমার কোনো সমস্যা আছে? হ্যাঁ কথা বলে না, সমস্যা আছে? তুই জবান খুলে জিকির করে লা ইলাহা লা ইলাহা। কে দিল রে লতা গেছে এত বড় কদু, কে দিল রে লতা গাছে এত বড় কদু, কারি সারাই মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কারা দেশে জমিন মাঝে ধুলা। মরিচে গাছে কে দিল রে মরিচে তো ঝাল, ভাদ্র মাসে কারা দেশে পাকে গেছে তাল। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। চিৎকার মেরে বলা যাবে না আল্লাহু আকবার। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পরে পাকলে বলো কেমনে হয় তা লাল? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নেই বটে, সাদা কালো বাচ্চা বলো কেমন করে ফুটে? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মিলে না গলার আওয়াজ আর বৃদ্ধ আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর ইমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। একটু জবান খুলে আবার জিকির করি, লা ইলাহা লা ইলাহা। ফুলের বুকে থাকলে মধু, ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পূর্ব বলিয়াদহ দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকে সম্মেলনের সম্মানিত অনারেবল প্রেসিডেন্ট আলহাজ মকবুল হোসেন তুফানি, নাম কি পরিচিত নাকি অপরিচিত? এটা কথা না, নাম কি পরিচিত না অপরিচিত? আল্লাহর বান্দা মাঠে কয় বছর? দুই এক বছর, এক যুগ, পঞ্চাশ বছর পার হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার এই গোলামকে হায়াত তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে, সকলে বলে আমিন। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, ভূমিকা আর বেশি লম্বা করা যাবে না, সংক্ষেপে আলোচনা শেষ করা লাগবে। তো যাই হোক, যে আমি আয়াতটা তেলাওয়াত করছি, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ঠিক এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে সূরা হামিম আয়াত সাজদা তিরিশ এর ভিতরে বলেন, এখানে কি বলছেন? ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে, নিশ্চয়ই যারা বলে আমার রব একমাত্র কে? আমার রব একমাত্র আল্লাহ তাআলা। যারা বলে নিশ্চয়ই বলে একমাত্র আমার রব আল্লাহ তাআলা, দুনিয়াতে আর কেউ নাই, আমার কোনো রব নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা বলে নিশ্চয় একমাত্র আমার রব আল্লাহ, যারা একমাত্র আমার রব আল্লাহ বলে, আমি কি আল্লাহকে যখন স্বীকারোক্তি দেয়া দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন কি করে? ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, বান্দা যখন বিপদে পড়ার পরে, মুসিবতে পড়ার পরে আমি একমাত্র রবকে ডেকে ডেকে বলে, হে মালিক, তুমি ছাড়া আমার আর এই দুনিয়ায় কেউ নাই, তুমি ছাড়া আমার আর এই দুনিয়ায় কেউ নাই। আল্লাহ তুমি যদি আমাকে সাহায্য না করো, আমার সাহায্য পাওয়ার কোনো ক্ষমতা নাই। ওগো আল্লাহ, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আল্লাহ আমি বিপদে পড়ার পর সাক্ষী দিতেছি আমার রব একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে বলা দেয়, যারা বিপদ আপদে পড়ার পরে বলে আমার রব একমাত্র আল্লাহ, আমি আল্লাহ তাআলা কি করি? আমি আল্লাহ তাআলা আসমানি ফেরেশতা দ্বারা বান্দাকে সাহায্য করি। শুধু তাই নয় রে বান্দা, আল্লাহ তাআলা জানায় দেয়, শুধু তাই নয়, তাই নয়, এই পর্যন্ত শেষ করে দেয় নাই, এই পর্যন্ত শেষ করে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, এবং আমি আল্লাহ তাআলা তাকে কি করি? বিপদ আপদ থেকে মালায়েকা মানে ফেরেশতা দ্বারা সাহায্য সহযোগিতা করে। শুধু তাই নয়, তাই নয়, বান্দা যদি জাহান্নামী হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দেয়। শুধু পবিত্র করে দেয়, শেষ করে দেয় না, শুধু পবিত্র করে দেয়, শেষ করে দেয় না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কানে কানে জান্নাতের শুভ সংবাদ দিয়া দেয়। এরে মুসলমান ভাইরা, আমার দিলের কানটা লাগা খেয়াল করেন যুবক, আমি তো তোমার মতো একটা যুবক সন্তান রে বাবা, একটু দিলের কানটা লাগা খেয়াল করো, দিলটা দিয়ে বোঝার চেষ্টা করো রে বাবা। কি কথাগুলো বলার জন্য উদ্দেশ্য করে বলতেছি, কি কথাগুলো বোঝানোর চেষ্টা করতেছি, একটু দিলের কানটা লাগিয়ে শোনার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় কয়, যারা আমাকে ভুলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভুলে না। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা
তাগফুরুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, যাই বান্দা আমাকে ভুলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভুলি না। যে বান্দা আমি রবকে কি করে সব সময় সাথে রাখে, আমি আল্লাহ তাআলা সেই বান্দাকে সব সময় সাথে রাখে। যাকে যে বান্দা আমি আর রবকে সব সময় সাথে রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে সারাদিন সব সময় সাথে রাখে। এই আয়াতের দ্বারা তাফসীর দ্বারা করে বোঝা যায়, এই আয়াতের তাফসীর দ্বারা বোঝা যায়, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত, অনেক সাহাবী থেকে হাদিসটা বর্ণিত হয়ে এসেছে যে কি করে আল্লাহ তাআলাকে কেউ যদি স্মরণ করে, কেউ যদি মনে মনে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে মনে মনে স্মরণ করে। কেউ যদি কি করে, যদি একটা ওয়াজ মাহফিলে বা যে কোনো একটা প্যান্ডেলে রবের নাম স্মরণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যতগুলো ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলোকে একসাথে বৈঠকে বসায়া আপনার আমার নাম সেই জায়গায় স্মরণ করে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দারা শুধু তাই নয়, এই পর্যন্ত শেষ করে দেয় না, এই পর্যন্ত শেষ হয়ে যায় না, এই পর্যন্ত শেষ হয়ে যায় না, এই পর্যন্ত শেষ হয়ে যায় নাই। আল্লাহ তাআলাকে কেউ যদি মনে মনে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দৌড়ে দৌড়ে যায়। বান্দা যখন আমি আল্লাহর দিকে দৌড়ে দৌড়ে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করে তখন জানো নি জানো নি আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদরটা বিছায়া আমি বান্দাকে রহমতের কোলে উঠায় নেই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর ইমানে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা রে আমার, দিলে কানটা লাগা খেয়াল করে যুবক, দিলটা দিয়ে একটু বোঝার চেষ্টা করো। বয়ান বেশি লম্বা করবো না, সংক্ষেপে বয়ান শেষ করে দিব। একটু দিলের কানটা লাগায় খেয়াল করেন, দিলটা দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। আমাদের শরীরে পাপের কিন্তু রে বাবা কোনো অভাব নাই, আমাদের শরীরে গুনাহগারের কিন্তু অভাব নাই। আমরা অনবরত গুনাহ করতেছি, হাঁটতে গুনাহ করতেছি, চলতে গুনাহ করতেছি, যেখানে কথা বলতে বলতে আমরা মিথ্যা কথা বলতেছি, কথা বলার সময় আমরা গুনাহ, কথা বলার সময় মিথ্যা কথা বলে আমরা গুনাহগার হইতেছি। যেদিকে তাকাই ডানে তাকাই তাও দেখি আমার গুনাহ, বামে তাকাই তাও দেখি আমার গুনাহ, ডানে তাকাই তাও দেখি আমার গুনাহ, বামে তাকাই তাও দেখি আমার গুনাহ। আমার গুনার কোনো আমার শেষ নাই, আমার গুনার কোনো আমার শেষ নাই। আমি যেদিকে তাকাই সেদিকে আমার গুনাহ সম্ভবিত হয়ে যাইতেছে, সেই দিকে আমার গুনাহ বেড়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি বান্দাকে বড় বড় গুনাহগারকে যদি মাফ করে দেয়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন মাফ করবে না? আল্লাহ তাআলা বড় বড় গুনাহগারকে মাফ করে দিছে, আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। এবং দু একটা ঘটনা মনে পড়ে গেল, একটুখানি দিলের কানটা লাগিয়ে খেয়াল করেন, দিলটা দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। একটা সাহাবী, নবীর একটা সাহাবী উমরের জামানায়, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে হাঁটে, তখন তাকে দেখে যুবকটা কান্না কান্না করতেছে, গড়াগড়ি করিয়া কান্না করে। উমরে ফারুক ডাক দিয়ে কই রে ভাই, তুই কেন কান্নাকাটি করো, তুই কেন কান্নাকাটি করো, আমি একটু জানতে চাই। তখন ডাক দিয়ে বলে, রে ওমর, আমি কেন কান্নাকাটি করি সেটা তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কান্নাকাটি সীমানা অনেক লঙ্ঘন হয়ে গেছে, পাপ করতে করতে পাপের বিরাট হয়ে গেছে, পাপের সীমা লঙ্ঘন হয়ে গেছে, আমার পাপটা অনেক হয়ে গেছে, আমি এমন পাপ করছি আমার পাপটা এখন ভাষায় প্রকাশ করা যাইতেছে না। ওমর ফারুক ডাক দিয়ে কই রে ভাই, তোর পাপের কথা বল, আমি আল্লাহ রাসূল থেকে দেখি কোনো সমাধান দিতে পারি কিনা। তখন ডাক দিয়ে বলে, ভাই আমার পাপটা এমন হয়ে গেছে আমার ভাষায় প্রকাশ করা সম্ভব না। যুবকটা আরো অনবরত কান্নাকাটি শুরু করেছে, অনবরত কান্নাকাটি শুরু করেছে। এক পর্যায়ে ওমর ফারুক যখন ডাক দিতে লাগলো, রে ভাই তুই আয় আমার সাথে নবীর কাছে চল। এবার যখন এই কথাটা যুবক শুনছে, যুবক শোনার সাথে সাথে এবার যুবকের মনটা বড় তাজা হয়ে গেছে, তাজা হয়ে গেছে। নবীর কাছে যাব, এমন মায়ের নবী আমার, রাহমাতুল লিল আলামিন নবী আমার সকলে ফেরায় দিল, নবী আমাকে ফেরায় দিবে না, আমি নবীর কাছে যাব, নবী আমাকে যে কোনো একটা সমাধান দিয়ে দিবে। এবার যুবকটা মনে বড় আশা নিয়া, এবার যুবকটা মনে বড় আশা নিয়া নবীর দরবারে যায় হাজির হয়েছে। নবীর দরবারে হাজির হওয়ার পর নবীর দরবারে যায় যখন হাজির হয়েছে, হাজির হওয়ার পর যুবকটা শুধু কান্নাকাটি করতে আছে, কান্নাকাটি করতে আছে, কান্না থামাই না, কান্না থামাই না, কান্না থামাই না, কোনোভাবেই যখন কান্না যখন না থামছে, নবী আমার ডাক দিয়ে কইল, যুবক বল তুই কিসের জন্য কান্নাকাটি করো, তোর কান্নাকাটির ঘটনাটা আমার জানা, তুই কি এমন বড় পাপ করছিস, তোর পাপের কাহিনীটা আমার জানা। তখন ওই যুবকটা ডাক দিয়ে কইল, নবী আমার, আমার পাপটা অনেক বড় হয়ে গেছে নবী, আমার পাপটা ধারণার বাইরে হয়ে গেছে, পাপের কথা আমি মুখে ভাষায় বলতে পারবো না। তখন নবী আমার এক পর্যায়ে ডাক দিয়ে কইল, যুবক কান্নাকাটি থামা, তোর কাছে একটু কথাটা শুনে, তুই কান্নাকাটি একটু বন্ধ কর, তুই একটু কান্নাকাটি বন্ধ কর, আমি একটু তোর কাছ থেকে একটু ঘটনাটা শুনি রে যুবক, একটু ঘটনাটা শুনি। তখন ডাক দিয়ে বলে, নবী আমার, আপনি আমার কি ঘটনা শুনবেন, আমার ঘটনা আমার মুখ দ্বারা প্রকাশ করতে পারবো না। যুবকটা যখন কান্নাকাটি শুরু করে দিছে, তখন নবী আমার ডাক দিয়ে কইতে, যুবক তোর গুনাহটা কি অনেক বড়? তখন বলে, হ্যাঁ আমার গুনাহটা অনেক বড়। এ যুবক, আল্লাহ তাআলার কি মায়া দেওয়া চাইতো কি তোর গুনাহটা বড়? এবার যুবকটা ডাক দিয়ে কয়, ও নবী আমার, আল্লাহ তাআলার মায়া দেওয়া চাইতো আমার গুনাহটা বড়, আল্লাহর যা যা গজব আছে, আল্লাহর যে রহমত আছে, তার চাইতে কি তোর গুনাহটা বড়? তখন ডাক দিয়ে বলে, হ্যাঁ তার চাইতে আমার গুনাহটা বড়। আল্লাহর যে কুরসি আছে, এই কুরসি চাইতে কি তোর গুনাহটা তোর কাছে বড় মনে হয়? তখন ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার কাছে তো মনে বড় হয়। তখন নবী আমার ডাক দিয়ে কয়, যুবক তোর তো এটা মারাত্মক গুনাহ হয়ে গেছে, মারাত্মক গুনাহ। যেই মাত্র এই কথাটা বলছে, যুবক একটা দৌড় দিছে সামনের দিকে। তখন নবী আমার হাতটা ভরে ডাক দিয়ে কইলে, যুবক একটুখানি দাঁড়া না, তোর ঘটনাটা শুনে। তখন যুবকটা ডাক দিয়ে কয়, নবী আমার, আপনি তো বলে দিয়েছেন মারাত্মক গুনাহ, এটা যে মারাত্মক গুনাহ বলেছেন, আর একটুখানি আমি সময় যদি এই জায়গায় থাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের আয়াত নাযিল হয়ে যাবে, আমার সাথে মনে হয় আরো অনেকগুলো মানুষ জাহান্নামী হয়ে যাবে। ও নবী আমার, আমি এবার সামনের দিকে একটু রওনা দিই, সামনের দিকে দৌড় দেই। তখন এবার নবী আমার ডাক দিয়ে করে, যুবক সামনের দিকে যাবি ভালো কথা, আগে বল তোর গুনাহটা কেমন হয়েছে আগে বল। তখন যুবকটা ডাক দিয়ে কয়, নবী আমার, আমি হলাম মদিনার ভিতরে কাফন চোর, আমি কাফন চুরি চুরি করে আমি কাফন চুরি করে আমার সংসার চালাই। মদিনার ভিতরে যে লোকটা মারা যায়, আমি গভীর রাতে উঠিয়া গেলাম, কি করি বান্দার কবরটা কি করে খনন করে, কবরটা খনন করার পর আমি তারপর ওই জায়গা থেকে লাশটা বাহির করে, আমি লাশটা বাহির করার পর লাশটা বাহির করার পর সেই জায়গা থেকে আমি কাফনটা নিয়ে যাই, কাফনটা নিয়ে যাইয়া বাড়িতে ধুইয়া রোদে আমি শুকাই, বাড়িতে ধোয়ার পর রোদে আমি শুকাইয়া তারপরে এটা কি করে বাজারে আমি বিক্রি করে। শুধু তাই নয় নবী আমার, আমি বাজারে বিক্রি করে আমার সংসার চালাই, এইভাবে আমার সংসার চলতেছে, এভাবে আমার সংসার করে খবর পাইলাম মদিনার ভিতরে এক রূপবতী গুণবতী সুন্দরী নারী মারা গেছে। আমি খবরটা পাইয়া আমি রাতারাতি তার কবরে হাজির হইয়া গেলাম। আমি যেই মাত্র রাতারাতি তার কবরে যখন হাজির হয়ে গেলাম, কবরে হাজির হয়ে যাওয়ার পর আমি যখন তার কবরটা যখন খনন করলাম, কবরটা খনন করিয়া যেই মাত্র আমি কাফনের একটু কথা বলুন, যেই মাত্র আমি কবরে যখন নামলাম, কবরে নামার পর আমি যখন কাফনটা যখন সরাইলাম, কাফনটা সরানোর পর যেই মাত্র কাফনটা সরাইছি, কাফনটা সরানোর সাথে সাথে তাকায়া দেখি তাকায়া দেখি কে যেন একটা তাজা গোলাপের মতো শুয়ে আছে, মনে হয় মেয়েটা মরে নাই মরে নাই, সেজন্য তাজা গোলাপের মতো শুয়ে আছে। আমি যখন উপর থেকে তার কাফনের কাপড়টা যখন ঠিক করলাম, সরাইয়া যখন নিয়ে যখন আমি যখন বাড়ির দিকে রওনা হতে লাগলাম, শয়তানের প্রতারণা দেয়া কই রে কাফন চোর, সারা বছর তো কাফন চুরি করলে, সারা বছর তো কাফন চুরি করলে, একবার মেয়েটার দিকে তাকায়া দেখ, তাকায়া দেখ, মেয়েটার দিকে একবার তাকায়া দেখ তোর নজরটা কেমন হয়ে যায়। যেই মাত্র কাফন চোরটা মেয়েটার দিকে তাকাইছে, তাকানোর সাথে সাথে ওই যুবকের ভিতরে একটা যৌবনী ভাব চলে আসছে, যৌবনী ভাব চলে আসছে, যেমনই কথা তেমনই কাজ। এইবার যখন যৌবনী ভাবটা যখন চলে আসছে, যৌবনী ভাবটা চলে আসার পর যে মাত্র যৌবনী ভাবটা চলে আসছে, যৌবনী ভাবটা চলে আসার পর যুবকটা সাথে সাথে জিনায় লিপ্ত হয়ে গেছে। যুবকটা যখন সাথে সাথে জেনায় যখন লিপ্ত হয়ে গেল, এবার যুবকের খারাপই কাজ শেষ হয়ে গেল, জেনার কাজ শেষ হয়ে গেল। যেই মাত্র জেনার কাজটা শেষ হয়ে গেল, যুবকটি আবার সমস্ত কাপড় চোপড় গুছায় যখন সামনের দিকে উঠতেছে, কাপড়টা হাতে নিয়ে যখন সামনের দিকে যখন উঠতেছে, তখন আমি নবী আমার নবীকে যাইয়া যখন বলতেছে, নবী আমার, আমি যখন এইভাবে যখন উঠতেছিলাম, উঠতে সময় পিছন দিক থেকে কে যেন ডেকে বলে, যুবক, ফ্যামিলি আমাকে বড় পাক করে বড়। এবার মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে খেয়াল করেন, দিলটা দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। এইবার যখন যুবকটা যখন জেনার কাজে লিপ্ত হয়ে গেল, জেনার কাজে লিপ্ত হয়ে যাওয়ার পর যখন জেনার কাজে যখন লিপ্ত হয়ে গেল, জেনার কাজ শেষ করে যখন কাপড় চোপড় নিয়ে যখন কাপড় নিয়ে উঠতেছে, পিছন দিক থেকে কে যেন তাকে বলে, যুবক তুই আমাকে কি করলি, নাপাক শরীর করে দিয়ে গেলি, আমার পবিত্র শরীরটা তুই আমার নাপাক করে দিয়ে গেলি। কিয়ামতের ময়দানে যখন সকলে যখন উঠবে, কিয়ামতের ময়দানে যখন সকলে যখন যখন উঠবে, তখন আমি তো নাপাক অবস্থায় উঠবো, তখন আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে? যুবক, তোর ক্ষমা নাই, তোর কোনো মাফ নাই, আল্লাহ তাআলা তোর বিচার করবে। এই কথা শোনার পর নবী আমি আর ঠিক থাকতে পারি নাই, আমি কাফনটা ওই জায়গায় ফেলাইয়া দিয়া বাড়িতে আসে আমি কান্নাকাটি শুরু করে দিলাম। কান্নাকাটি শুরু করে দেওয়ার পর আমি এই পর্যন্ত এখন চলে আইছি। ও নবী আমার, বলেন না, জানাইয়া দেন আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে কিনা? তখন নবী আমার ডাক দিয়ে কই, তোর একটা মারাত্মক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে কিনা আমি জানি না। এই কথা শোনার পর যুবক একটা দৌড় দিয়েছে, যুবক একটা দৌড় দিয়ে পাহাড়ের উঁচু ঢেলায় উঠে গেছে। পাহাড় যে পর্যন্ত সর্বস্ব জায়গায় যেখানে উঁচু, ওই জায়গায় যুবকটা ওঠার পর এবার যখন পাহাড়ের উঁচু টিলায় যখন যুবকটা যখন উঠে গেছে, যুবকটা উঠে যাওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত মাওলা পাকের যখন কুদরতি ইশারায় কাঁদতে আছে কাঁদতে আছে, গভীর রাতে এবং কি সকালবেলা ভোর রাতে উঠি আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, ও মালিক, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই আল্লাহ, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া তো আমার আর কোনো রব নাই। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে যদি না মাফ করো আমি কার দরবারে যাবো, কার কাছে যাই মাফ চাবো? ও আল্লাহ, তুমি আমাকে দয়া ধর্ম করে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, ভিখারি আমি হয়ে আছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে না মাফ করো আমাকে কে মাফ করবে, কে মাফ করবে? তুমি যদি আমাকে না মাফ করো ওই জাহান্নামের আগুনে আমাকে জ্বলা লাগবে। মাওলা গো, ওই জাহান্নামের আগুনে জ্বলতে আমি রাজি না, এই দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? একটা দুনিয়ায় বেতার বারে সহ্য হয় না, ওই জাহান্নামের আগুন আমরা কেমনে সহ্য করব? জাহান্নামের শাস্তি কেমনে সহ্য করব? এইভাবে উঠিয়া উঠিয়া মাওলা পাক।
দরবারে যখন কান্নাকাটি শুরু করে দিছে, এই যুবকটা চল্লিশ দিন খানা নাই, পিনা নাই, কোনো কিছুই নাই। এবার খানাও খাই না, কোনো কিছুই খাই না, শুধু রবকে শুধু ডাকে, ও আল্লাহ তুমি যদি আমাকে না মাফ করে দাও কে মাফ করবে, কে মাফ করবে? ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এবার যখন আল্লাহ তাআলাকে যখন ডাকাডাকি শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে বান্দার উপরে রাজি এবং খুশি হইয়া বান্দার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দিয়েছে। মাফ করে দেওয়ার পর বান্দা যখন পাহাড়ের উঁচু টিলায় আছে, এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে নবীর কাছে পাঠাইছে। জিবরাইল নবীর কাছে ডাক দিয়ে কয়, নবী আমার, এই আসমান জমিনের মালিক কে? নবী আমার ডাক দিয়ে কয়, আসমান জমিনের মালিক হলো আমার আল্লাহ। এই এই যে সমস্ত জাতি আছে, সমস্ত মাখলুকাত আছে, এই মাখলুকাতকে খায় কে? তখন এই নবী আমার ডাক দিয়ে কয়, সমস্ত মাখলুকাতকে খাওয়ায় আমার আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যদি খাওয়ায়, আল্লাহ তাআলা যদি পরে সমস্ত মাখলুককে মাফ করতে পারে কে? আল্লাহ তাআলা মাফ করতে পারে। তখন ডাক দিয়ে কয়, নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিনের যে একটা বান্দাই ছিল, আপনি তো তাকে মহা বড় গুনাহ বলিয়া ফেরত দিয়েছেন, ফেরত দিয়ে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার প্রতি রাজি এবং খুশি হইয়া গেছে। বান্দার উপরে এখন রাজি এবং খুশি হয়ে গেছে। এবার নবী আমার ডাক দিয়ে করে, সাহাবীরা কে কে যাবে? চল আমার ওই সাহাবীটাকে খুঁজে বাহির করা লাগবে, খুঁজে বাহির না করলে হবে না, হবে না। এইবার যখন তাকে যখন ছোটাছুটি করে খোঁজার জন্য যখন বাহির হয়ে গেল, সাথে সাথে যখন সকলে যখন খোঁজাখুঁজি বাহির হয়ে যাওয়ার পর যখন খোঁজাখুঁজি করার জন্য যখন বাহির হয়ে গেল, লোকজনকে জিজ্ঞাসা করে, কে গো তুমি করে এদিকে মুখ নামায় কোন লোকটা দেখছো কিনা? তার তখন কেউ বলতে পারে না, পারে না। তখন সকলে ডাক দিয়ে কয়, পাহাড়ের উঁচু ঢিলা থেকে গুনগুন সুরে কে যেন রাতে সাউন্ড দিয়ে সাউন্ড দিয়ে কান্না করে আর বলে, ওগো মালিক তাকায়া দেখো না, এই গভীর রজনীতে পাখিগুলা তার বাচ্চা নিয়ে ঘুমায়, স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘুমায়, স্ত্রী তার স্বামীকে নিয়ে ঘুমায়, বাবা মা সন্তান নিয়ে ঘুমায়, গরুগুলা গোয়াল ঘরে ঘুমায়। ও মালিক, আমি কিন্তু আল্লাহ ঘুমাই নাই, আমি ঘুমাই নাই, আমি তোমার দরবারে হাজিরা দিচ্ছি রে মালিক, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। এভাবে কান্নাকাটির একটা আওয়াজ শোনা যায়। নবী আমার আর সাহাবী সহ যখন সামনে যখন আগাতে লাগলেন, সামনে আগানোর পর সামনে যখন আগাতে লাগলে, সামনে যখন আগাতে লাগলে উঁচু পাহাড় গুলাতে দেখলে লাগলেন, দেখতে দেখতে তাকায় দেখে উঁচু পাহাড় দিয়ে একটা তো কি পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। পাহাড়ের ভিতরে উঁচু জায়গায়, সর্বোচ্চ উঁচু জায়গায় যেই জায়গায় তাকায় দেখে সেই জায়গায় সে সেজদারত অবস্থায় আছে। এবার নবী আমার ডাক দিয়ে কয় রে সাহাবী, এ যুবক সাহাবী, তুই মাথাটা উঠা, তুই মাথাটা উঠা। নবীর কথা যে মাত্র শুনেছে, শোনার সাথে সাথে মাথাটা যখন উঠাইছে, মাথাটা উঠাইছে, নবী আমার তাকায় দেখে সাহাবীর চোখ দিয়ে, বান্দার চোখ দিয়ে, আল্লাহর বান্দার চোখ দিয়ে আগে পানি পড়ছে। এখন তাকায় দেখে বান্দার চোখ দিয়ে আর পানি পড়ে না, এখন বান্দার চোখ দিয়ে রক্ত আসে। বান্দার চেহারাটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, বান্দার চেহারাটা জীর্ণ শীর্ণ অবস্থা হয়ে গেছে। এবার যখন জীর্ণ শীর্ণ অবস্থা যখন হয়ে গেছে, নবী আমার ডাক দিয়ে কইরে সাহাবী মাথা ওঠা। মাথা ওঠানোর পর যখন দেখলো চেকে চল্লিশ দিন পর্যন্ত খানা পিনা নাই, অবস্থা বড় করুণ অবস্থা, করুণ হালত অবস্থা হয়ে গেছে, করুণ হালত অবস্থা হয়ে গেছে। যখন মাথাটা যখন উঠাইলেন, মাথাটা উঠানোর পর আওয়াজ শুনে যখন টের পাই নবী আমার চলে এসেছে। নবী আমার চলে আসার পর এইবার সাহাবীটা ডাক দিয়ে কয়, নবী আমার আপনি আমাকে দেখতে এসেছেন মনে হয়। তখন ডাক দিয়ে কয়, না আমি তোকে দেখতে আসিনি, আমি তোকে নিতে এসেছি। তোকে।